নমনীয় হলে
নমনীয় হলে আমাদের নড়াচড়া করতে সুবিধা হয়।
আমাদের নড়াচড়া করতে সুবিধা হয়। কি করলে অস্থিসন্ধি নমনীয় হয়?
শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল সমস্ত কাজবাজ কমপ্লিট, ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম তোমাদের সামনে।
হুম, জিমনাস্টিক বা জিমনাস্টিক মানটা বল, জিমনাস্টিক মানটা বল, জিমনাস্টিক মানটা বল।
আর এখন হচ্ছে বর চা করে নিয়ে এসছে, তো চা খাবো। আর ছেলে যাবে পড়তে, আজকে যেহেতু সোমবার আবার শুরু এক সপ্তাহ জার্নি, তো সপ্তাহে দুদিন ছুটি পাওয়া যায় সেটাই আর কি।
হুম, জিম নয় ফড়াকার
তো ছেলে পড়তে যাওয়ার আগে তোমরা তো আওয়াজ পাচ্ছ, ছেলেকে একটু তোমাদের দাদাভাই পড়িয়ে দিচ্ছে,
পদ পদ। চা কেন না, চা কেন, চা কেন?
বানান বলো।
বুঝে এসছি ম
তো একটু পড়িয়ে দিচ্ছে যাতে পড়াগুলো সুন্দরভাবে টিউশনে গিয়ে পারে।
নয় নয় ফড়াকার ছয়টা এসছি পদ
আর ওর ওটা অভ্যাস, পড়তে যাওয়ার আগে একটু পড়বেই, তো সেই কারণে হচ্ছে তোমাদের দাদাভাই পড়িয়ে দিচ্ছে।
কিন্তু নয় আকার কিন্তু ছয়টা এসছি প উনত্রিশ লাস্টে দুশো বল। নে
তো দেখেছো খাটে কত বই রাখা আছে, তো ছেলেকে তো দেখাতে পারবো না, দেখাতে গেলেই ক্যাই ক্যাই করবে, তো সেই কারণে ওকে আর দেখাচ্ছি না।
নে নাও, খেয়ে নাও,
তো চাটা খাই, খেয়ে ছেলেকে দিয়ে আসবো পড়তে।
চা খেয়ে রেখে নাও।
আর এই দেখো তোমাদের দাদাভাই, হ্যাঁ
গুড মর্নিং আমার ফ্রেন্ড। ঠান্ডা কেমন পড়েছে কমেন্ট করে জানাবে।
কই দেখাচ্ছি, তোর সোয়েটার দেখা
তোকে দেখায়নি, তোকে
আমি দেখতে পাচ্ছি।
যাচ্ছে না, তো তোকে দেখা যাচ্ছে না।
দেখায়নি। ঠিক আছে, আছে।
তো যাই হোক চলো এখন চাটা
এটা এটা লিখে দিল
খেয়ে নে।
খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি, ঠিক আছে?
আর কিছু লিখবো না, পড়াও ঘুরাবো না।
আর আজকে সোমবার হচ্ছে নিরামিষ রান্না বান্না হবে। আর আমার চুলগুলো দেখেছো আবার সে আগের মতন ফিরে মানে চলে হয়ে যাচ্ছে আর কি। তো এই সামনেগুলো আবার নতুন করে চুল বেরোচ্ছে, আবার মাথায় একবারে মাঝখানে ভুরকি ভুরকি হয়ে উঠছে, তো বিরক্তি লাগছে। আবার ভাবছি কি করি চুলগুলো নিয়ে। তো আর যাই হোক, আমি আর স্ট্রেটনিং স্মুথনিং কিছুই করবো না, আমি করে অনেক পস্তাচ্ছি, আর কিছু করবো না। এইভাবে দেখতে খারাপ লাগলেও এরকমই আর কি থাকবে। তো চলো চাটা খেয়ে নিই। ছেলের এখনও চা খাওয়া কমপ্লিট হয়নি। আর আজকে সোমবার নিরামিষ, তো এই দেখো কলাইয়ের ডাল রান্না করব। তো ভাবলাম কলাইয়ের ডালটা তো সিদ্ধ হতে টাইম লাগে, তো আগে কলাইয়ের ডালটা সিদ্ধ বসিয়ে দিই, তারপরে হচ্ছে ছেলেকে পড়তে দিয়ে পাঠাবো, ততক্ষণ ওর খাওয়াও হয়ে যাবে। তো চলো ডালটা এখন ভেজে নিই। আর কলাইয়ের ডাল ভাজার সেন্টটা না খুব সুন্দর লাগে। ওদিকে ভাত আর ডাল বসিয়ে দিলাম, এদিকে আমার বর আর ছেলে বেরিয়ে গেল পড়তে যাওয়ার জন্য। একবারে স্টার্ট হয়ে গেছে আজকে গাড়ি। নাও নাও নাও। আর ওই যে ফুলওয়ালা কাকু আসছে ফুল দিতে, ফুল নিবা? ছেলে তো পড়তে চলেই গেল। আর এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে ছিপ আর আলু সিদ্ধ দেওয়া হয়েছে। আর এদিকে দেখো ডালটাও কিন্তু ফুটে গেছে। তো এবার যাবো হচ্ছে ছাদের উপর জামা কাপড় মেলতে। তো চলো এখন জামা কাপড় মেলে আসি। চলে আসলাম বন্ধুরা ছাদের উপরে। আর এদিকে দেখো সূর্য মামা ভাবছে আজকে আমি উঠবো না উঠবো না, তো যাই হোক যেটা ভাবছে সেটা ভালোর জন্যই হবে। আর এদিকে আমার দেখো জামা কাপড় কেচে নিয়ে চলে এসছে, একদম মেলাও কমপ্লিট। তো এবার চলো একটু তোমাদেরকে দেখাই আমাদের গাছপালাগুলো। তো ছাদে আসলে গাছপালা না দেখালে একদমই ভালো লাগে না। আর এই যে আমাদের এখানে উইন্ডোর প্ল্যানেট গাছগুলো তো সবসময় ঘরের ভিতরে থাকে, সেই কারণে একটু রোদ দিতে, মানে রোদ খাওয়াতে নিয়ে এসছে তোমাদের দাদা ভাই। আর এখানে দেখো হলুদ কালারের, মানে এটা সিঙ্গেল পাপড়ি, তো হলুদ কালারের কালাঞ্চ ফুল ফুটেছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর খুবই সুন্দর লাগে এই কালাঞ্চ ফুলগুলো দেখতে। আর এটা তো শীতেই হয়, তো আমাদের আরও অনেক রকমের কালার আছে, সেগুলোও তোমাদের এক এক করে শেয়ার করব যখন ফুটবে। আর এই দেখো গোলাপ ফুলটা কবে থেকে ফুটছিল না, যদি বা ফুটেছে এখন আর শেষই হচ্ছে না, কত বড় সাইজের গোলাপ। আর সেই যে গাঁদা গাছ, এখন তো গাঁদা গাছের সিজন শেষই হয়ে আসছে, কিন্তু আমাদের এই গাছটাই দেখো কত সুন্দর আর কত ফুল ফুটেছে, একদম গাছ ভর্তি ফুল। আর এখানে দেখো ডালিয়া গাছগুলোতেও কিন্তু কড়ি চলে এসছে, কিন্তু গাছগুলো অতটাও বড় হয়নি, লম্বা লম্বা, কিন্তু যাই হোক গাছে কড়ি চলে এসছে। আর এখানে দেখো ড্রাগন গাছেও কিন্তু আবার মানে ডাল বেরাচ্ছে, তার মানে আমরা আবারও পরের বছরে ড্রাগন খেতে পারবো। আর এখানে দেখো কত রকমের বেগুন ফুলিয়া ফুল, তো ফুলগুলো দেখেছো গাছ ভর্তি, আর পাতা তো নেই, আর খুবই সুন্দর লাগছে এই ফুলগুলো। তো চলো এবার হচ্ছে নিচে যাওয়ার পালা, নিচে যাব।
উপর থেকে নিচে চলে আসলাম, আর এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এই দেখো তাড়াহুড়ো করে পালং শাকটাও আর কি ডালে দিয়ে দিয়েছি। তো পালং শাক দিয়ে হবে কলাইয়ের ডাল, তার সাথে হবে টমেটো দিয়ে আলুর তরকারি, কালো জিরা ফোড়ন দিয়ে। চলো টমেটোটা কেটে নিই। আর ওদিকে কিন্তু ভাতও ফুটে গেছে। এই দেখো বন্ধুরা, ডালটা আমার সম্বরা দেওয়া হয়ে গেছে, মানে ফোড়ন। এবার হচ্ছে ডালটাকে নামিয়ে নেব। ডালটা একদম কমপ্লিট।
শেষ করো।
আমার বরের ফেভারিট হচ্ছে নিরামিষ দিনে পালং শাক দিয়ে কলাইয়ের ডাল। আমার অতটাও পছন্দ হয় না, কিন্তু বরের জন্য করতে হয়। তো এবার হচ্ছে আলুর তরকারি করবো টমেটো দিয়ে। ডালটা নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে চাপিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও দেখো গরম হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি কালো জিরা। তো কালো জিরাটা ভালো করে ভেজে নিয়ে এবার দিয়ে দেবো আলু। এই দেখো বন্ধুরা, আমার আলুর তরকারি টমেটো দিয়ে একদম কমপ্লিট। এবার এটাকে নামাবো। আর এখানে একটু আলু কেটে নিয়েছি, তো আলুটা হচ্ছে ভাজা করবো আমার জন্য। তো চলো, এই দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট, নিয়ে চলে আসলাম। এখানে হচ্ছে ছিম আর আলু সিদ্ধ মাখা, কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে, আর এখানে হচ্ছে টমেটো আলু তরকারি, আর হচ্ছে ভাত, তার সাথে রয়েছে পাঁপড় ভাজা, আর এখানে হচ্ছে পালং শাক দিয়ে কলাইয়ের ডাল। তো এই হচ্ছে আমাদের নিরামিষ রান্না। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর তার সাথে আমার জন্য রয়েছে তো এই দেখো লাল লাল করে আলু সিদ্ধ মাখা, আর হচ্ছে আলু ভাজা পোস্ত দিয়ে। তো এই হচ্ছে আমাদের আজকের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে।
তারপরে আবার
এই দেখো বন্ধুরা, ছেলেকে পড়িয়ে টড়িয়ে নিয়ে এসে আবার স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়ছে, স্কুলে যাবে দিতে এখন। তো চলো, কাঁচা লঙ্কা আদা রসুন কিনবা, আদা রসুন বিক্রি করতে এসছে।
না দরকার নাই কিছু না, আয় গুটি আয়।
না কুটিয়া চাপ, না না কুটিয়া তোকে দেখাচ্ছি না। তো কুটিয়া চেপে পড়েছে। হ্যাঁ রেডি কুটিয়া, টাটা বাবু। তো এই যে চলে গেল ছেলে স্কুল। আর এই একটা পাশের বাড়ির বাচ্চা এসে শুধু এই টাইমে সাইকেল চালায় রাস্তায়, স্কুল থেকে বাড়ি আসলো মনে হয়।
সকাল থেকে হচ্ছে বড় কাজ এটাই, সকাল ঘুম থেকে ওঠা, ছেলেকে প্রাইভেট নিয়ে যাওয়া, তারপরে আবার এনে খাওয়া দাওয়া করিয়ে স্কুলে পৌঁছে দেওয়া, তারপরে এখন আর পরবর্তী দিন ছুটি আছে, যাই হোক।
কালকে তোমার একটু রেস্ট আছে, চিন্তা করো না, 3 দিন ছুটি এখন।
হ্যাঁ, তো ছেলেকে দিয়ে এলাম। তো আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, ফ্রেশ তো হয়েছিলাম, তো মুখে একটু ক্রিম লাগালাম, দোকান যাচ্ছে তো এই জন্য।
দোকান যাচ্ছে না মেয়ে পটাতে যাচ্ছে, তোমরা কমেন্ট করবে।
এই কথাটা বললে সে এরকম কাহিনি, একই কাহিনি।
হ্যাঁ কাহিনী নাই একই তো, তুমি বুঝি
দোকানে যাবো তো মুখে কিছু মাখবো না হয়তো বন্ধুরা। আর ঠোঁটে আমার এই দেখো এই ডটুয়াটা এখনও ঠিক হয়নি, এখনও ঠিক হয়নি ওখানটায়
হ্যাঁ ও জীবনেও ঠিক হবে না, শয়তান লোক হিংসুটা লোক হলে যাওয়া।
না, এটা ছিঁড়ে দিলে সব ভয় লাগছে, রক্ত আসবে, ওই জন্য কমে যাবে। হোক,
আতসি বাতাসে একটা বলছে ভয় লাগবে, আর মেয়েদের এর থেকে কত কিছু হয়ে যায়, রক্ত বেরিয়ে ইয়ে হয়ে যায়, তাও মেয়েরা কোনোদিন বলে না।
মেয়েরা হচ্ছে কই মাসে যান, ঠিক আছে, ওই জন্য দেখবা 100-200 বছর মহিলা বেঁচে থাকে, কিন্তু পুরুষ মানুষরা থাকে না ততদিন, বেশি সব খায়
উল্টো পাল্টা কথা বলছে কেন?
ওটাই তো মেয়েরা। সরি, আমি আর কাউকে বলতে চাইনি, আমি শুধু একে বলতে চাইছি, এই মহিলাকে বলতে চাইছি। ওই দেখো দেখলা আমাকে আর বলছিল, এখন নিজে এখন উপভোগ করছিল গেছে।
তোমাকে মারতে যাওয়ার জন্য তো আমার এরকম হলো, একটা হয়েছে।
উনানি সব উনানি, আমাকে বলছে উনানি। কালকে হচ্ছে মঙ্গলবার, আমার ছুটির দিন, কোথাও যাওয়ার ইচ্ছা আছে, যদি যাই অবশ্যই সেটা শেয়ার করব। আর বন্ধুরা আবার একবার বলছি, তোমরা প্লিজ ভিডিওটা একটু ভালো করে দেখো, ফুল দেখার চেষ্টা করো। আমরা প্রত্যেকের ভিডিও কিন্তু ফুল দেখি, এটা এই জন্য বলছি। অনেক কষ্ট করা হয়, অনেক রাত জেগে ভিডিও এডিট করি, কিন্তু মানে ভিডিওতে সেরকম ভিউজ হয় না, খুব মন খারাপ সেই জন্য।
আর নিচে এখন আর কি বলতো, সেই জন্য রাগ করে আর কি ভিডিও দিইনি একদিনকা, ওই ভিডিওতে ভিউজ হচ্ছে না বলে।
কিন্তু বন্ধুদেরকে খুব ভালোবাসি, সেই জন্য ভালো লাগে না।
তো আবার কি মনে হচ্ছে, ভেবেছিলাম যার ভিডিও দিব না, থাক আর করবোই না, ইউটিউব ছেড়ে দিব, যা হবে হবে। তারপর আবার সবাই দেখছি এত এত মেসেজ করছে, সেই কারণে আবার বাধ্যতা হয়ে ভিডিওটা দিতে হচ্ছে। তো তোমাদেরকে আমরা অনেক ভালোবাসি,
ঠিক আছে বন্ধুরা, আরেকটা কথা, মঙ্গলবার দিন সাপোর্টটা একটু কম থাকে তোমাদের, একটু ম্যানেজ করে নিও।
কিন্তু মঙ্গলবারে জানোই তো,
ছুটির দিন তো, ওই জন্য একটু চাই একটু ভালোভাবে কাটাতে, মানে প্রতিদিন তো ভিডিও নিয়ে থাকা হয় প্রত্যেকটা দিন, তো মঙ্গলবার দিন চাই একটু ফ্রি হয়ে থাকার।
হ্যাঁ আমাদের এক্সট্রা অনেক কাজ থাকে, কি বলতো, মঙ্গলবার একদিন ছুটি, বাজার হাট সবকিছু আমাদের ওই দিনকাই করতে হয়।
হ্যাঁ
তারপরে শর্ট ভিডিও বানালেও ওই দিনকা, মানে মঙ্গলবার দিনকা আমি এতটাই ব্যস্ত থাকি, সেই কারণে তোমাদেরকে অতটা সাপোর্ট করতে পারি না। আবার পরের দিন থেকে যেমন করার তেমনই করি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে কিন্তু অনেকক্ষণই তোমাদের সাথে অনেক বক বক করে ফেললাম, আর ও দোকান যাবে।
হ্যাঁ, দোকান যাবো।
তো চলো ভিডিওটাও আজকে এই পর্যন্তই রাখলাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
আজকে গুড নাইট বললাম না, দুপুরেই শেষ করে দিলাম ভিডিওটা।
সবাইকে টাটা।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো,
হ্যাঁ।
চলো।